ওসমানের সাথে ছিলেন শহীদ মিনার এলাকায় NarayanGonj এর, তিনি যুক্ত হচ্ছেন। তিনি শামীম ওসমানের সাথে ছিলেন সারাদিনই মোটামুটি। তিনি প্রকাশ্যে ভোট দিয়েছেন, এটি নির্বাচনী আচরণবিধি তিনি ভঙ্গ করেছেন কিনা আরিফুল সাজ্জাদ, আপনি যদি একটু ব্যাখ্যা করে বলেন আমাদেরকে।
ফারাবি, আসলে NarayanGonj এ নির্বাচন হচ্ছে, বিশেষ করে NarayanGonj শহরে, এবং আপনি জানেন যে বা দেশবাসী জানে একটা এখানে আলোচিত চরিত্র Shamim Osman. তিনি যখন আসলে 2:30টার দিকে যে ভোট কেন্দ্রে ভোট দিতে যান, তার যেখানে নিবন্ধিত ভোটার তিনি ছিলেন, তখন আমরা যেটা দেখতে পাই যে তিনি যাওয়ার পরে বুথে গোপন যে বুথ রয়েছে সেখানে না গিয়ে বিশেষ করে মেয়র প্রার্থীর পক্ষে কিন্তু তিনি সবার সামনে ওখানে সিল মারেন এবং সবার সামনে সেটি ব্যালট বাক্সে ফেলেন। অবশ্য কাউন্সিলর প্রার্থীদের পক্ষে যে ব্যালট ছিল সেটি কিন্তু তিনি গোপন বুথে যেয়ে সেখানে সিল মারেন। তবে যাই হোক, বিষয়টা নিয়ে এক ধরনের আলোচনা চলছে। আসলে নির্বাচন কমিশনার কিছুক্ষণ আগে ব্রিফ করছিলেন, আমি জানি না সেখানে এটা আলোচিত হয়েছে কিনা, আইনের আসলে লঙ্ঘন হয়েছে কিনা প্রকৃতপক্ষে সেটা কিন্তু নির্বাচন কমিশনার ভালো বলতে পারবেন। আর এমনিতে নির্বাচন পর্যবেক্ষণ বা নির্বাচনের সময় স্বাভাবিকভাবে যে আইনটি রয়েছে বা যে নীতিমালা রয়েছে সেখানে কিন্তু বলা আছে যে প্রকাশ্যে সিল মারা যাবে না। একজন জনপ্রতিনিধি হিসাবে তিনি এটা করেছেন এবং তিনি কিছু মন্তব্য করেছেন সেখানে যে নিজের নাক কেটে যাত্রা ভঙ্গ বা এই ধরনের কিছু বিষয় বলেছিলেন। সরাসরি এটা না বললেও মানে তিনি বোঝাতে চেয়েছেন তিনি আসলে কাকে ভোট দিচ্ছেন সেটা তিনি দেখিয়ে দিচ্ছেন আর কি, বিশেষ করে মেয়র প্রার্থীর পক্ষে।
না, কিন্তু আরিফুল সাজ্জাদ যদি আরেকটু বলেন যে তিনি এটা কেন করলেন। তিনি তো আগেই প্রকাশ্যে মিডিয়ার সামনে সবসময় আইভি তার নেতারা যারা, তারা সবাই কাজ করছেন, আগে থেকেই বলছিলেন, গত কয়েকদিন ধরেই বলছিলেন, কেন প্রকাশ্যেই দিতে হলো? বিশ্বাস করছিল মানুষ তাই?
এ বিষয়ে আসলে আমরা প্রশ্ন করেছিলেন তাকে, বিশেষ করে 2 দফা, 3 দফা, 4 দফা প্রশ্ন করা হয়েছিল, কয়েকজন সাংবাদিকও প্রশ্ন করেছিলেন, কিন্তু উনি ওনার পক্ষ থেকে কিন্তু সরাসরি এই বিষয়ে কোনো উত্তর দেননি। তবে এখানে একটা বিষয়, ওনার চরিত্র মানে ওনার যে বৈশিষ্ট্য আর কি, সেটা যদি বিশ্লেষণ করা যায়, বিভিন্ন সময় দেখা গিয়েছে যে উনি কোনো না কোনো একটা ঘটনার জন্ম দিয়ে থাকেন, হয়তো সেই বৈশিষ্ট্যের কারণে এই ধরনের একটা বিষয় ঘটেও থাকতে পারে, সেটিও কিন্তু তাকে আমরা জিজ্ঞেস করেছিলাম। তবে তিনি সরাসরি কিন্তু উত্তর দেননি। তিনি বিভিন্ন ধরনের ইতিহাস তুলে ধরেছিলেন যে এই আওয়ামী লীগ করতে গিয়ে তার কি ধরনের বিষয় ঘটেছিল, যে কেন্দ্রে ভোট দিতে গিয়েছিলেন সেখানে একসময় তিনি মারধরের শিকার হয়েছিলেন এই আওয়ামী লীগ করতে যে পোস্টার লাগাতে যে, এই বিষয়গুলো বলেছেন। কিন্তু যখন আমরা বললাম যে আপনি কেন সরাসরি তাহলে এবং নির্বাচিত জনপ্রতিনিধি হিসাবে আপনি আইনের লঙ্ঘন করছেন কিনা, তিনি ওই যে আগে যেটা বললাম, তিনি কিন্তু সরাসরি কিছু বলেননি।
আচ্ছা, না তবুও তাকে ধন্যবাদ দিতে হয়, তিনি নিশ্চয়ই সহযোগিতা করেছেন স্থানীয় প্রশাসন এবং নির্বাচন কমিশনকে। অনেক ধন্যবাদ আরিফুল সাজ্জাদ।